পানি কমার সাথে সাথে বন্যা পরবর্তী ক্ষতচিহ্ন স্পষ্ট হচ্ছে ফেনীর বন্যা দুর্গত অঞ্চলে। ক্ষতিগ্রস্তরা বলছেন, আর্থিক সহায়তা ও অবকাঠামো নির্মাণে সঠিক পরিকল্পনায় নিতে হবে কার্যকরী পদক্ষেপ। আর জেলা প্রশাসন বলছে, পানি কমে যাওয়ায় হাতে নেওয়া হয়েছে পুনর্বাসনের কাজ। ফেনী থেকে জাফরুল্লাহর তথ্য ও ছবিতে আরও জানাচ্ছেন সহকর্মী ফরিদুল ইসলাম অপু।
আর একটা হাতে আমার নন্দের লই গেছে।
ফেনীর বেশিরভাগ এলাকার বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। পানি কমার সাথে সাথে বন্যা পরবর্তী ক্ষতচিহ্ন স্পষ্ট হচ্ছে ফেনীর বন্যা দুর্গত অঞ্চলে। বন্যার সময় প্রবল স্রোতে ঘরবাড়ি, রাস্তাঘাট, দোকানপাট তলিয়ে যাওয়ায় জনদুর্ভোগ চরম পর্যায়ে পৌঁছেছে। বন্যার্তরা বলছেন, স্মরণকালের ভয়াবহ বন্যায় ঘরবাড়ি, ফসলি জমি, মৎস্য, পোলট্রি, গবাদি পশু, শহর ও গ্রামের ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের। তারা বলছেন, আর্থিক সহায়তা ও অবকাঠামো নির্মাণে সঠিক পরিকল্পনা নিতে হবে কার্যকরী পদক্ষেপ।
পানি ডুবি যার আর আবার আর বোনের জামাই একটা আসলে হিরা কথা নুরু উডো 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 ঘরে পানি ডুবি যায়, পানি ডুবি আমরা সাথে সাথে গলা সমান হয়ে গেছে গো। আবার হানিতে ডুবি ডুবি হিনে লেগেছে আমরা নিয়ে আমরা হিনে শিঙির এক রাত একদিন আমরা হিনে বসাতে ছিলাম।
এখন বিল্ডিংয়ে তো আমি ওই ঘরে আর ওই ঘরে যাওয়ার মতো নাই, আমাদের কিছুই নেই, সব নিয়ে গেছে। এখন আমরা আল্লাহ এবারে যদি কোনোরকম যদি আমরা বাঁচি, সরকার যদি কিছু সহযোগিতা করে তাহলে আমরা বাঁচলাম।
যখন বন্যার পানি উঠতেছে তখন আমরা আরেক বাড়িতে গেছি, সেই বাড়িতুন এখন আমরা স্কুলে চলে গেছি। ঘর বাড়ি যত আছে সব তো ভাঙ্গি লই গেছে, ওই বাংলা বাড়ি সব বেহাল করিয়ে এলেছে,
ঘর বাড়ি গিয়া ঘর বাড়িতে দেন এই অবস্থা, সব লুড়িয়ে হয়ে গেছে।
এক বাংলা ছড়িয়ে এলেছে।
ও আর আর বাসে হিয়া দিয়ে রেখেছি এক লগে দিয়ে ইন্ডিয়া কেন ওই পাশে আপনার মাটির গুদাম হিয়ে না ইচ্ছা।
মানে নদীর সাথে একদম সামঞ্জস্য হয়ে গেছে, খুবই খারাপ অবস্থা হয়ে গেছে। সামনে এবং পিছনে সামান্য কিছু জায়গার মধ্যে আপনার তিনটা বাগনা পড়ে গেছে।
এদিকে পানি কমে যাওয়ায় পুনর্বাসনের কাজ হাতে নেওয়া হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নির্ধারণ হয়নি, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণের কাজ শুরু করেছে ফেনী জেলা প্রশাসন।
যেহেতু পানি অনেকটা নেমে গিয়েছে, মানুষকে তার গৃহে ফিরে যেতে হবে এবং তাদেরকে এখন রিহ্যাবিলিটেশন করতে হবে। সেইভাবে চিন্তা করে আমরা আমাদের সকল সরকারি ডিপার্টমেন্টকে তার পর্যায় থেকে যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে সেগুলো নিরূপণ করার জন্য আমরা তাদেরকে বলেছি এবং তারা সেই কাজটি করছে। জীবন চলার জন্য তার কী ধরনের সাপোর্ট তার লাগবে সেই ধরনের অ্যাসেসমেন্ট আমরা অলরেডি করতে বলেছি এবং সেই অনুযায়ী কাজ চলতেছে। যে যে সেগমেন্টে আমাদেরকে কনসেন্ট্রেশন দিতে হবে তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য, সেগুলো অ্যাসেসমেন্ট করে আমরা সেই জায়গাগুলোতে অ্যাড্রেস করবো এবং সেভাবে আমরা এগিয়ে যাব। ধন্যবাদ।
পানি নামা অব্যাহত থাকলেও এখনও পানিতে তলিয়ে ঘরবাড়ি ও সংযোগ সড়ক। এই পরিস্থিতিতে বেশিরভাগ মানুষ এখনও ফিরতে পারেনি ঘরে। Faridul Islam Apu, Ananda T V, national desk.